আসসালামু আলাইকুম গার্লস, আমি AME Garments থেকে একটা নতুন আপডেট ডিজাইন নিয়ে আসছি। আমি মোহাম্মদ জুয়েল ভাই আপনাদের কাছে একটা ডিজাইন দেখাবো, থ্রি পিসের একটা ডিজাইন, খুব সুন্দর একটা ইউনিক স্টাইলের একটা ডিজাইন। ডিজাইনটা হলো আপনার কাপ্তান স্টাইলের থ্রি পিস কোটি। এটা হলো আপনার উপরের কোটি পশনটা, কোটিটা খুবই সুন্দর আপনার ইউনিক কাজ করা, আপনার সম্পূর্ণ কারচুপি কাজের উপরে। ড্রেসটা দেখা দিচ্ছি, খুব ফার্স্ট ক্লাস একটা ড্রেস, এটা সম্পূর্ণ কারচুপি কাজের উপরে। এটার সাথে গাইস একটা সুন্দর প্যান্ট হবে, খুব ফার্স্ট ক্লাস একটা প্যান্ট হবে। এই যে প্যান্টটা দেখা দিচ্ছি আমি, এই যে দেখেন প্যান্টটা। এবং এটার সাথে একটা খুব সুন্দর কালার ম্যাচিং ইনার আছে। এই যে ইনারটা খুব সুন্দর একটা কালার ম্যাচিং ইনার, ইনারটা হলো আপনার ভিতরে থাকবে। এটা হলো আপনার কাপ্তান স্টাইলের একটা থ্রি পিস, খুব ফার্স্ট ক্লাস। জিনিসটা হলো আপনার অনেকটা আপনার আফগান স্টাইলের ড্রেসটা, অনেকটা আফগান স্টাইলের, খুব ফার্স্ট ক্লাস একটা ড্রেস। এই যে ড্রেসটা আমি দেখা দিচ্ছি, এবং ড্রেসটার হলো আপনার কালার আছে, 6-7টা কালার আছে, আমি কালারগুলো দেখা দেবো। উপরের প্যাশনটা থাকবে আপনার হোয়াইটের উপরে, কালার ম্যাচিং টু ভিতরের আপনার যে ইনারটা আছে, ইনারটা কাজের সাথে ম্যাচিং হবে। এই প্রতিটাই আপনার আলাদা আলাদা কালার হবে। কালারগুলো আমি দেখা দিচ্ছি গাইস, খুব সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা যে কোনো স্বাস্থ্য মানুষ পরতে পারবে। এটা সাইজ হলো আপনার ফ্রি সাইজ, এটা আপনার যে কেউ পরতে পারে। ড্রেসটা খুবই ইউনিক স্টাইলের একটা ড্রেস, খুবই ফার্স্ট ক্লাস একটা ড্রেস। প্রতিটা ড্রেসেরই ম্যাচিং কালার, মানে কাজের সাথে আপনার ইনারটা ম্যাচিং হবে, খুব ফার্স্ট ক্লাস। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি খুব সুন্দর করে, মানে প্রতিটা ড্রেসেরই কালার এত ফার্স্ট ক্লাস কালার। দেখেন এই যে প্রতিটা ড্রেসই আপনার খুব সুন্দর, আর ড্রেসটা এত ইউনিক স্টাইলের, মানে খুব সুন্দর। ড্রেসটা হলো একদম সম্পূর্ণ আফগান স্টাইলের ড্রেস, আপনার কাপ্তানের ভিতরে থ্রি পিস, কাপ্তানের ভিতরে থ্রি পিস। এই যে গার্লস, এই যে ইনারের কালারটা, মানে প্রতিটা কাজের সাথে ম্যাচিং করে ইনার দিয়ে দিচ্ছি আমরা, প্রতিটা কালারের সাথে ম্যাচিং করে ইনার দিয়ে দিছি। মানে খুব সুন্দর ড্রেসটা, যে কেউ আপনার পছন্দ করার মতো ড্রেস। এবং ড্রেসের আমি প্রাইসটা বলে দেবো। আমরা মূলত হোলসেল বিক্রি করে থাকি, তাই খুচরা রেটটা আমি বলে দিচ্ছি। ড্রেসের রেটটা হলো অনলি 1450 টাকা, অনলি 1450 টাকা। ঢাকা ও ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনলাইনে আমাদের থেকে লক করতে পারেন, আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমো থেকে নিতে পারেন। আপনারা যে যেদিকে আছেন দেখতেছেন, আপনারা ঢাকার বাইরের থেকে অর্ডার দিলে আমরা ওইভাবে আপনাদেরকে পৌঁছায় দিব ড্রেসগুলো। খুবই ফার্স্ট ক্লাস ড্রেস, এবং প্রতিটা কালারের সাথে আমি ইনারগুলো দেখা দিচ্ছি, ইনারগুলো দেখা দিচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন ড্রেসগুলো।
এই একটা হবে ব্ল্যাকের ভিতরে, মানে কাজটা সম্পূর্ণ ব্ল্যাকের উপরে। এত সুন্দর ড্রেস, মানে আগে কখনো এই ডিজাইনগুলো দেখেন নাই, একদম আপডেট নতুন ডিজাইন। এটা হলো আপনার ব্ল্যাকের উপরে, খুব ফার্স্ট ক্লাস ব্ল্যাকের উপরে। এটার সাথে আপনার একটা ব্ল্যাক ইনার থাকবে, মানে কাজটা যেমন ব্ল্যাক, ইনারটা ব্ল্যাক, প্রতিটাই আপনার ইনারের সাথে এবং কাজের সাথে ম্যাচিং পাবেন। এই যে আরেকটা কালার দেখাই দিচ্ছি গাইস, এই যে একটা কালার, এটা হলো আপনার ব্লুর উপরে, ব্লুর উপরে খুব সুন্দর, এই যে ইনারটাও ব্লু, মানে খুব সুন্দর ম্যাচিং, মানে কাজের সাথে ইনারগুলো এত সুন্দর ম্যাচিং করা হয়েছে, আপনার যে কেউ পরলে মানে মন জুড়িয়ে যাবে, এত ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। এই যে থাকতেছে আমার হলো 1450 টাকা, অনলি 1450 টাকা। এত সুন্দর ইউনিক কালেকশন একটা ড্রেস পাচ্ছেন 1450 টাকা, সম্পূর্ণ আফগানি স্টাইলের ড্রেসটা। এবং আমি ফুল অ্যাড্রেস দেখা দিচ্ছি। আমাদের মূলত হোলসেল দোকান, হোলসেল যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে সম্পূর্ণ অ্যাড্রেসটা দিয়ে দিলাম, আপনারা অনলাইনে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবেন, ঠিক আছে? এই হলো আমাদের অ্যাড্রেস। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।